দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার Crictalk চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এক জায়গায় দাওয়াত ছিল, তা দাওয়াতটা খাওয়ার পর আমার অনেক অস্থির লাগতেছে, গরম লাগতেছে। তো এই পুকুরের পাড়ে এসে বসছি, পুকুরের পাড়ে এসে বসে বসে একটা কথা মনে হয়েছে যে হঠাৎ করে আমার কেন জানি মেজাজটা খুব বেশি খারাপ হয়ে গেছে। তো এই কথা মনে হইতে হইতে একজন পেসারের কথা মনে পড়ে গেছে, পাকিস্তান দলের পেসার হারিস রউফ। তো ও পাকিস্তান দল আমরা সবাই জানি অলরেডি ওয়ার্ল্ড কাপ থেকে বাদ পড়ে গেছে, গ্রুপ স্টেজ থেকেই তারা বাদ পড়ে গেছে। তো সামহাও হারিস রউফ তার ওয়াইফকে নিয়ে ইউএসএতে ঘুরতেছিল কোনো একটা গার্ডেনে বা হোটেলের সামনে হবে হয়তো বা। তো সেই পরিস্থিতিতে সে তার এক দর্শক, মানে পাকিস্তানেরই এক সমর্থক, তাকে উল্টাপাল্টা কিছু কমেন্টস করছে। তার যে কমেন্টসগুলো শোনার পরে হারিস রউফ আসলে কথাগুলো নিতে পারে নাই, মেনে নিতে পারে নাই। তো হারিস রউফ তার ওয়াইফের সামনেই সেই দর্শকের উপরে চড়া হয়েছে, মানে এক কথায় হাতাহাতির মতো একটা পর্যায়ে। তো ভিডিওটা অনেক বেশি ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে হারিস রউফ কার সাথে যেন কি তর্ক করতেছে, হঠাৎ করে হারিস রউফ রেগে গিয়ে ওই লোকের উপরে লাফ দিয়া মানে ঝাঁপায় পড়লো। হারিস রউফের ওয়াইফ অনেক চেষ্টা করছিল হারিস রউফকে ফেরানোর জন্য, কিন্তু অ্যাট the end আসলে কোনো কাজ হয় নাই। হারিস রউফের ওয়াইফ আসলে পারে নাই, শেষমেশ সে গিয়ে ওই লোকের উপরে হাতই তুলে দেয় কাইন্ড অফ। তো এই কথা আছে অনেক কিছুই। হারিস রউফের যে বক্তব্য ছিল সেটা ছিল যে আমরা পাবলিক ফিগার, তো পাবলিক আমাদেরকে নিয়ে অনেক ধরনের সমালোচনা করতে পারে, সেটা আমরা নিতে পারি, কিন্তু আমাদেরও ফ্যামিলি আছে। আমার বাবা মা নিয়ে যদি কেউ কথা বলে তাহলে অবশ্যই আমি তাকে ছাড়বো না বা ছেড়ে কথা বলবো না, এই টাইপের কিছু একটা হারিস রউফ বলেছিল। এখন আমার কথা হচ্ছে ভাই, আপনি পাবলিক ফিগার ঠিক আছে, আপনার ঘরের রেশন থেকে শুরু করে আপনার বেতন বলেন, আপনার খরচ বলেন, সব কিছু পাবলিকের টাকাতেই যায়। সরকারের পক্ষ থেকে আপনাকে পার্সোনালি সরকার তার পকেট থেকে টাকা দেয় না। আর অবভিয়াসলি এই মেসেজটা শুধুমাত্র হারিস রউফের জন্য না, এরকম অ্যাগ্রেসিভ যারা দেখায় বা এই ধরনের অ্যাগ্রেশন নিয়ে যারা কথাবার্তা বলে, তো ভিডিওটা সেই ধরনের প্রত্যেকটা খেলোয়াড়ের জন্য। যে মনে রাখবেন, আপনাদের নাম ফেমাস যা কিছুই আছে সব কিছু আসলে দর্শকদের জন্যই। দর্শক আছে বলেই আপনাদের এত ফেম ফেমাস সব কিছু, দর্শক না থাকলে আপনাদের কিছুই হতো না। দর্শক কি বলছে না বলছে আমি জানি না, তো বাট আপনি বললেন আপনি পাবলিক ফিগার, আপনি তো মানুষের উপরে ঝাঁপায় পড়তে পারেন না। দর্শক অভদ্র হইতেই পারে, দিন শেষে অভদ্র হইতেই পারেন, কারণ অভদ্র মানুষের টাকাগুলা দিয়েই আপনার সংসার চলতেছে, আপনি ভালোভাবে চলতেছেন। বাট আসলে দিন শেষে আপনারও পাবলিক ফিগার হিসাবে আপনারও উচিত না যে আপনি কোনো একজন সমর্থকের উপরে হামলা করেন। যদিও সমর্থক কি বলছিল সেটা আমি শুনি নাই, আপনার ভাষ্য মতে যদি সমর্থকের কথাটা সরাসরি শোনা যাইতো তাহলে হয়তো বা বোঝা যেত যে আসলে দোষটা কার বেশি, আপনার নাকি সেই ফ্যানের। তো মিস্টার হারিস রউফ, আপনি খেলায় হেরে গেছেন, সেটার জন্য আপনার একটা কষ্ট আছে সেটা আমরা জানি, কিন্তু সেই রাগটা আপনি আপনার নিজের উপরে দেখান। পাকিস্তানের এই সিচুয়েশনে আসার পেছনে আপনিও অনেকটাই দায়ী। আপনি যদি সেদিনের লাস্ট ওভারে সেই 15 রান আপনি ডিফেন্ড করতে পারতেন, অ্যাগ্রেশনটা সেই জায়গায় যদি দেখাইতে পারতেন, তাহলে হয়তো বা আজকে পাকিস্তান সুপার এইটে থাকতো। সো পাবলিক ফিগার আপনি, পাবলিকের সাথে কেমন আচার ব্যবহার করবেন সেটা কেবলমাত্র আপনিই জানেন। মাথা নষ্ট করে পাগলের মতো ঘুরে বেড়ালে লাভ নাই, মানুষের উপরে ঝাঁপায় পড়লে কোনো লাভ নাই, মানুষ বলবেই। যদি এগুলো শুনে ওভারকাম করতে পারেন তাহলে আপনি ন্যাশনাল টিমে খেলেন, আর যদি তা না পারেন তাহলে আমি মনে করি ন্যাশনাল টিম থেকে আপনার অবসর নেওয়া উচিত। পাবলিক ফিগার না আপনি, পাবলিক ফিগারদেরকে অনেক কিছু সহ্য করতে হয় ভাই, এত বেশি অস্থির হইলে হয় না। তো হোপফুলি আশা করবো যে নেক্সট টাইম এরকম কোনো কিছু হলে আপনি নিজেকে অনেক বেশি কন্ট্রোলে রাখবেন, অনেক বেশি কনসোল থাকবেন। তো দর্শক, আপনাদের কি মনে হয় এখানে আসলে দোষটা কার বেশি, সমর্থকদের দোষ বেশি নাকি আসলে হারিস রউফের আরও বেশি কনসার্ন থাকা উচিত এই বিষয়গুলো নিয়ে, যাতে ভবিষ্যতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে? আর দর্শক যাই বলছে না বলছে সেটা আমি জানি না কি বলছে, তবে দর্শক আসলে কোন জায়গা থেকে বলতে পারে সেটা আমার থেকে আপনারাও ভালো জানেন, যারা ভিডিও দেখতেছেন আমরা কোন সিচুয়েশনে একজন প্লেয়ারকে কি কথা বলে থাকি, you guys know better than me. তো এই ভিডিওটা যদি আপনাদের আরও ভালো কিছু জানা থাকে এই সম্পর্কে ইনফরমেশন, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।